আপনি একটি বিজনেস রান করছেন, সেই বিজনেসটা আপনার আর মনিটরিং করতে হয় না, অটোমেটিকলি বিজনেসটা চলতেছে। এই বিজনেসটার নাম কি? E-commerce business. অর্থাৎ আপনি জাস্ট প্রোডাক্ট আপলোড করে রাখছেন, প্রোডাক্টের ফিচার দিয়ে রাখছেন, এই প্রোডাক্টগুলো মানুষ দেখতেছে, শোকেসিং হচ্ছে মানুষের সামনে, এবং কি মানুষ কি করতেছে, প্রোডাক্টগুলো কিনতেছে। আপনার কাছে অটোমেটিকলি কাস্টমারের ডিটেল চলে আসতেছে এবং কি আপনি প্রোডাক্ট সংগ্রহ করে বা প্রোডাক্ট প্রসেস করে আপনি কি করলেন, কাস্টমারের লোকেশনে পৌঁছে দিলেন। এই যে জিনিসটা সহজ হয়ে গেল, অর্থাৎ আপনার কোনো সেলস অফিসার ফোন দিয়ে কথা বলতে হইতেছে না, সেলস অফিসার কতটুকু সেলস করলো, কেমনে সেলস করলো, এইসব আপনাকে দেখতে হইতেছে না। আপনার ই-কমার্স ওয়েবসাইট আছে, এর মাধ্যম দিয়ে আপনি ঘুমায় থাকলেও বিক্রি হইতেছে, আপনি বিদেশ থাকলেও বিক্রি হইতেছে, আপনি রিল্যাক্সে থাকলেও বিক্রি হইতেছে, আপনার চাপে থাকলেও বিক্রি হইতেছে, যে কোনো অবস্থায় যে কোনো সিচুয়েশনে আপনার কনজিউমার আপনার থেকে প্রোডাক্ট পারচেস করতেছে। এরই নাম হলো e commerce business. So e commerce business হলে একেবারে সহজ একটা জিনিস, কিন্তু আপনার এই ই-কমার্স প্ল্যাটফর্ম থেকে কেন আমি বা অন্য একজন ব্যক্তি প্রোডাক্ট পারচেস করবে, সেটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। আর এই কারণে আপনার ই-কমার্স ওয়েবসাইট থাকা সত্ত্বেও কেউ আসলে আপনার থেকে প্রোডাক্ট কিনতেছে না। আশা করি বুঝতে পারছেন। তার মানে আপনি একটা ই-কমার্স বিজনেস করতে চান, সেটা খুব সহজ জিনিস, কিন্তু সেই জিনিসটা সহজ হচ্ছে না কেন? জিনিসটার ভিতরে আসলে ট্রাস্টের একটা ব্যাপার স্যাপার আছে, পাশাপাশি অথেন্টিসিটির একটা ব্যাপার আছে, এর পাশাপাশি আপনার ওই ব্র্যান্ড বা আপনার ওই ওয়েবসাইটের কথা বা আপনার ওই ই-কমার্স প্ল্যাটফর্মের কথা আমি অন্য কেউ, অন্যান্য মানুষজন সহজে জানেই না। তার মানে আপনার মার্কেটিংয়ের অভাব আছে। এখন আপনি চিন্তা করছেন কি জাস্ট অ্যাডভার্টাইজ করলে হয়তো মার্কেটিং হয়ে গেল এবং কি আমার কাস্টমার হয়তো আমার থেকে প্রোডাক্ট কিনে ফেলবে। এটা আসলে ভুল ধারণা। তার মানে আমরা ই-কমার্স বিজনেসটাকে যদি একদম সহজ ভাষায় বলি, সেই জিনিসটা কি, আপনি ঘুমাইতেও ইনকাম হবে, আপনি বসে থাকলেও ইনকাম হবে, আপনি গোসলে থাকলেও ইনকাম হবে, আপনি দেশের বাইরে থাকলেও ইনকাম হবে, আপনি দেশের ভিতরে থাকলেও ইনকাম হবে, যে কোনো জায়গায় বসে থাকে আপনি একজন সেলার নিয়োগ করে ফেলছেন, এই সেলার একাধিক কাস্টমারকে একদম অটোমেটেড ওয়েতে বিক্রি করে দিতে পারতেছে। অর্থাৎ একাধিক কাস্টমার একসাথে ঢুকছে, একাধিক কাস্টমার একসাথে প্রোডাক্ট পারচেস করতে আসছে, কোনো সমস্যা নাই। আপনার একজন সেলস অফিসার দুইজন ক্লায়েন্ট আসছে একসাথে, তাদেরকে সময় দিতে পারতেছে না, একজনের পরে একজনের সময় দিতে হইতেছে। আর আপনার ই-কমার্স ওয়েবসাইটে হাজার হাজার মানুষ একসাথে ঢুকছে, ট্রাফিক অনেক হয়েছে, কিন্তু আপনার এই ই-কমার্স ওয়েবসাইট সে কিন্তু কোনো বিরক্ত হচ্ছে না বা কোনো সে বলতেছে না যে আমি ডেটা নিব না বা আমি এতগুলো মানুষের ট্রাফিক একসাথে আমি কন্ট্রোল করতে পারতেছি না, এই কথা কিন্তু বলবে না। সো আপনার অবশ্য অবশ্যই একটা ই-কমার্স ওয়েবসাইট থাকা দরকার। এখন ই-কমার্স ওয়েবসাইট কেমনে তৈরি করতে হয় সে সম্পর্কে আপনি জাস্ট একটু সার্চ করলে পেয়ে যাবেন। আপনি ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইট তৈরি করতে পারবেন, লারাভেলও করতে পারবেন, পিএইচপিতে করতে পারেন, এরকম অনেক ফ্রেমওয়ার্ক আছে, বিভিন্ন ফ্রেমওয়ার্ক দিয়ে আপনি আপনার ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারেন। এখন ই-কমার্স ওয়েবসাইট তৈরি করছেন, এখন এই ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যম দিয়ে আপনি কেন প্রোডাক্ট বিক্রি করবেন বা আপনার কনজিউমার আপনার থেকে প্রোডাক্ট কিনবে বা আপনার ক্লায়েন্ট আপনার থেকে প্রোডাক্ট কিনবে, সেটা ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যম দিয়ে কি কি জিনিস থাকলে এই জিনিসটা সহজ হবে এবং কি আপনার কোন কোন জিনিস রাখা উচিত সে সম্পর্কে আমরা একটু ডিটেল জানার চেষ্টা করব। দেখুন এই ই-কমার্স ওয়েবসাইটে কতজন ভিজিটর আজকে ভিজিট করলো সেটা আপনি দেখতে পারতেছেন, ট্র্যাক করতে পারতেছেন।
এবং এই যে আপনার টোটাল অনেকগুলো প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের ভিতরে কোন প্রোডাক্টটা মানুষ বেশি দেখলো, কোন প্রোডাক্টের রিচ বেশি হলো, কোন প্রোডাক্টের ট্রাফিক বেশি আসলো সেটা আপনি দেখতে পারতেছেন। পাশাপাশি আপনার ক্লায়েন্ট কি করলো, কোন প্রোডাক্ট অ্যাড টু কার্ট করলো, কতজন অ্যাড টু কার্ট করলো সেটা আপনি দেখতে পারতেছেন। তার মানে এটা খুব সহজ জিনিস, তাই না? সো এই জিনিসটাতে আগানো তাহলে উচিত। এবং কি আপনি কি করতেছেন, এই ডেটাগুলো চেক করতে পারতেছেন, চেক করার পরে আপনি এই ডেটাগুলো নিয়ে অন্যান্য উপায়ে আপনার কাস্টমার কাছে পৌঁছাতে পারতেছেন এবং কি আপনার বিক্রি বৃদ্ধি করার জন্য নানাবিধ টেকনিক আপনি অবলম্বন করতে পারেন। ধরুন আপনি এই একটা প্রোডাক্ট বিক্রি করেন, এই প্রোডাক্টটার বিভিন্ন সাইজ হইতে পারে, তাই না? এই জিনিসটা কি ক্যামেরার লেন্সের ঢাকনা, অর্থাৎ ক্যামেরার লেন্স যাতে নষ্ট না হয় এই জন্য এই জিনিসটা ঢাকনা ব্যবহার করা হইতেছে। সো এইটার কিন্তু বিভিন্ন ধরনের সাইজ হয় এবং এটার কালার আলাদা হইতে পারে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার হইতে পারে। এখন এই জিনিসটা আপনার কনজিউমার যখন কিনতে আসলো, তার কাছে মনে হলো আমার কাছে কালো তো ভালো লাগতেছে না, আমি কি করবো, আমি একটু পিঙ্ক কালার নিব, অথবা তার আসলে এই সাইজ দরকার না, তার আর একটু বড় সাইজ দরকার, অথবা তার একটা ছোট সাইজ দরকার। এই ক্ষেত্রে কনজিউমার আপনাকে বারংবার জিজ্ঞেস করবে, আপনি উত্তর দিবেন, সেই জিনিসটা উত্তর দেওয়া লাগবে না, সেই জিনিসের কালার আছে কিনা, সাইজ আছে কিনা সেটার আপনার কোনো উত্তর দেওয়া লাগবে না। জাস্ট কনজিউমার আসবে, এসে ই-কমার্স ওয়েবসাইটে ঢুকবে, জিনিসটা সার্চ করে তো আসছে, তাই না? এসে দেখবে এখন ওনার ক্যামেরা লেন্সের মডেল দিয়ে সার্চ করবে কোন সাইজের লাগবে, সেটা উনি পেয়ে গেল। তারপর উনি কালার দেখলো, এখন কালার দেখলো যে কালো না, আপনার ওয়েবসাইটে আরও অন্যান্য কালার অ্যাভেলেবল আছে। সো উনি কী করলো, এই কালার না নিয়ে উনি নিল ধরেন সবুজ কালারের বা টিয়া কালারের অন্য একটা কালার নিল। সো এটা কিন্তু উনি নিজের থেকে চুজ করতে পারতেছে, উনি ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস নিজের থেকে চেক করে নিতে পারতেছে। এই জিনিসটা যখন হচ্ছে তার মানে কি কনজিউমার আপনার প্রোডাক্ট নিজে নিজে বাছাই করে কিনতেছে। তার মানে বুঝেন এই ব্যবসাটা কত আরামের ব্যবসা হতে পারে। এবং কি কোনো সেলস অফিসারকে রিকোয়েস্ট করতে হচ্ছে না যে ভাই আমাকে আরও 10টা প্রোডাক্ট দেখান, আরও 20টা প্রোডাক্ট দেখান, বা আমাকে অন্যান্য ভেরিয়েন্টের কি আছে সেটা একটু দেখান। আপনি একটা শাড়ির দোকানে গেলেন, গিয়ে কি করবেন, আমার এই কালারটা ভালো লাগতেছে না, আচ্ছা ওইটা নামান তো, আচ্ছা ওইটা নামান তো, এরকম করে অনেক অনেক প্রশ্ন করেছেন। শাড়িতে দেখাচ্ছে উনি আপনাকে 10টা 20টা শাড়ি দেখানোর পরেও বিরক্ত হয়ে যাচ্ছে। কেন? কারণ কি ওনার কাছে মনে হচ্ছে কি আপনি জিনিসটা হুদায় কিনতে আসেন নাই, হুদায় দেখতে আসছেন, বা জিনিসটা হয়তো আপনি কিনবেন না। ওনার অনেকগুলো শাড়ি নামাইতে নামাইতে উনি পাগল হয়ে যাচ্ছে। এই যে অনেকগুলো প্রোডাক্ট উনি নামানোর পর পাগল হয়ে গেল, কিন্তু আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট আছে, সেখানে কনজিউমার এসে আপনার সকল প্রোডাক্ট খুঁজে খুঁজে দেখলো এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ কি অ্যাভেলেবল আছে, কালার কি অ্যাভেলেবল আছে, সকল কিছু সে দেখতে পেলো এবং কি আপনার কোনো সেলস অফিসার লাগলো না। তো এর সাথে আরামের কি ব্যবসা আছে সেটা আমাকে বলেন তো দেখি। আপনার একটা ই-কমার্স বিজনেস কেন থাকা উচিত? খেয়াল করেন, এই যে আপনি একটা প্রোডাক্ট বিক্রি করেন, এই প্রোডাক্টটা আপনি কাস্টমারের দরজায় পৌঁছে দিয়ে আসেন, ডোর টু ডোর সার্ভিস দেন। কাস্টমার প্রোডাক্ট কিনছে কোথা থেকে? রাঙ্গামাটি থেকে। আপনি প্রোডাক্ট বিক্রি করেন কোথায়? দিনাজপুর শহর থেকে। তো দিনাজপুর শহর থেকে রাঙ্গামাটিতে আপনি পৌঁছাবেন। এখন কাস্টমার আপনার ভেরিয়ার চিন্তা করবে না, কোন এলাকা থেকে প্রোডাক্টটা আসতেছে সেটা উনি চিন্তা করবে না। উনি কি চিন্তা করবে, প্রোডাক্টটা আসতে কয়দিন সময় লাগবে, একদিন, দুই দিন, তিন দিন নাকি 5 দিন।
উনি দেখলো 2 দিন সময় লাগবে, তার মানে উনি অনায়াসে প্রোডাক্টটা অর্ডার করে ফেললেন। সো এই যে ডিস্ট্যান্স সেটা কিন্তু কমাই দিয়ে যাচ্ছে এবং কি কাস্টমার কিন্তু ডিস্ট্যান্স নিয়ে চিন্তাই করতেছে না। উনি চিন্তা করতেছেন এই প্রোডাক্টের দাম 200 টাকা, এই 200 টাকার একটা প্রোডাক্ট কেনার জন্য আমার জেলা শহরে যেতে হবে অথবা আমাকে কোনো বিভাগের শহরে যেতে হবে, সেটা আমার যেতে হলো না, আমি কি করলাম ঘরে বসে জিনিসটা পেয়ে গেলাম। তো এই জন্য বলবো আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট অবশ্যই অবশ্যই থাকা দরকার। সর্বশেষ খুবই ইম্পর্টেন্ট সেটা কি, আপনি একটা কাস্টমারের কাছে ব্র্যান্ডেড প্রোডাক্ট বিক্রি করতেছেন বা আপনার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, এই জন্য আপনার কাস্টমার আপনার সেই প্রোডাক্ট কিনতেছে, কাস্টমার আপনার প্রোডাক্ট ভালোবাসে পছন্দ করে, এই জন্য আপনার প্রোডাক্ট কিনতেছে। এই জন্য আপনার কি দরকার, একটা ব্র্যান্ড ভ্যালু দরকার। শুধুমাত্র আপনি প্রোডাক্ট শোকেসিং করলেই বিক্রি হবে না, আপনি শুধুমাত্র এসইও করলেই বিক্রি হবে না। এসইও করছেন, কাস্টমার ওয়েবসাইটে ঢুকে সার্চ করলে আপনার ওয়েবসাইট সবার আগে আসে বা আপনার প্রোডাক্ট সবার আগে আসে, তাতে কি হয়েছে, তাতে লাভ নাই তো। শোকেসিং হইলে জিনিসটা বিক্রির চান্স বাড়বে ঠিক আছে, কিন্তু বিক্রি হবে সেটা কি কারণে, আপনি ট্রাস্টেড পারসন কিনা, আপনার ব্যবসা প্রতিষ্ঠান বিশ্বাসযোগ্যতা অর্জন করছে কিনা, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের বয়স কেমন, এসব অনেক কিছু ম্যাটার করে। সো আপনার বিক্রয় হবে কি হবে না সেই জিনিসটা আপনি চাইলে কিন্তু হবে না। সো আপনার বিক্রয় সঠিকভাবে চলবে কিনা বা বিক্রয় হবে কিনা সেটা কিন্তু আপনি নিজের থেকে চাইলে একদিনে চাইলে কিন্তু হবে না। সো আপনাকে লম্বা সময় ধরে অপেক্ষা করতে হবে। আপনি ঘরে বাজারকে দেখেন প্রতিদিন তারা কি পরিমাণ পার্সেল ডেলিভারি করতেছে, আপনি কল্পনা করতে পারবেন না। আমি যতটুকু জানি যে তারা কি পরিমাণ প্রোডাক্ট প্রতিদিন পার্সেল করে, সেটা আপনি শুনলে আপনার কাছে মনে হবে এত প্রোডাক্ট কেমনে, তারা শুধুমাত্র ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যম দিয়ে এত টাকায় গেছে। সো আপনিও চাইলে এরকম জিনিস শুরু করতে পারেন। আপনি স্টার টেকরে দেখেন, আপনি এরকম সুমাস টেকরে দেখেন, এরকম অনেক অনেক আছে যারা কি করতেছে ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যম দিয়ে অনেক অনেক প্রোডাক্ট বিক্রি করতেছে। জাস্ট ছোট্ট একটা দোকান, এই দোকান থেকে তারা যতটুকু বিক্রি না করতেছে ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যম দিয়ে তাদের সেলস তার চেয়ে কয়েক গুণ বেশি হচ্ছে। তো আমি আশা করি বোঝাতে পারছি। তো আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট থাকা খুবই জরুরি। সো আপনি যখন একটা ব্যবসা করবেনই বা আপনি একটা ব্যবসাটাকে ব্র্যান্ডেড করবেনই, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি একটা ই-কমার্স ওয়েবসাইটটাকেও প্রমোট করার চেষ্টা করেন, ই-কমার্স ওয়েবসাইটটাকেও অবশ্যই অবশ্যই মার্কেটিং করার চেষ্টা করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।